Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস 7-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর ইতিহাস থেকে মডেল 1 বাঁকুড়া জেলা স্কুল, এটা আমরা সলভ করব। দেখো, একে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নগরম স্থাপন করা হয় এ বণিকদের স্বার্থ রক্ষার জন্য। 2, পবনদূত কাব্য রচনা করেছিলেন বি ধৈ। বৌদ্ধমতে নির্বাণ কথার অর্থ হল সি মুক্তি। ইবন বতুতার মতে ভারতে ঘোড়ার পিঠে চিঠি পাঠানোকে বলে বি উলাক। লোদি বংশের শেষ সুলতান ছিলেন সি ইব্রাহিম লোদি। 6, পর্যটক পেজ যার সঙ্গে বিজয়নগরের তুলনা করেছিলেন এ রোম। মুঘল দরবারে নবরত্নের একজন ছিলেন সি বীরবল। ঔরঙ্গজেব মারা যান সি 1707 খ্রিস্টাব্দে। রবিদাস যার শিষ্য ছিলেন তিনি হলেন এ রামানন্দ। আকবর চিত্রকলার আলাদা বিভাগ তৈরি করেন যার তত্ত্বাবধান আব্দুস সামাদ। দীপক রাগ তৈরি করেছিলেন সি তানসেন। কোন বছর শিবাজি রায়গড়ে রাজ্যাভিষেক হয়েছিল? বি 1674 খ্রিস্টাব্দে। আকবরনামা গ্রন্থটি লিখেছিলেন সি আবুল ফজল। পঞ্চায়েত ব্যবস্থা কটি স্তরে বিভক্ত ছিল? বি 3টি। দু এক কথা উত্তর দাও। হলায়ুত কোন রাজার মন্ত্রী ছিলেন? লক্ষণ সেনের। কাকে শিবাজি বাঘ নখ দিয়ে হত্যা করেছিলেন? আফজল খানকে। বেমানান খুঁজে বের করো। হয়ে যাবে কোনটা? লখনৌতি। তারপরটা হয়ে যাবে ইকতা। সত্য মিথ্যা। আমির শব্দের অর্থ আভিজাত্য, মিথ্যা। মোট 5টি রাজবংশ দিল্লি সুলতানি সাম্রাজ্য শাসন করেছিল, সত্য। শূন্যস্থান পূরণ করো। আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন মালিক অম্বর। ভারতীয় সংবিধানের প্রধান রূপকার হলেন ডক্টর BR Ambedkar. বিবৃতির সঙ্গে কোন ব্যাখ্যাটি মানানসই? দেখে না, সেন রাজাদের রাজত্বকালে বৌদ্ধদের প্রসার কমে গিয়েছিল। সঠিক ব্যাখ্যা হয়ে যাবে ব্যাখ্যা 2, সেন রাজারা ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। 2, বিবৃতি। রানা প্রতাপ সিংহ চিতোর পর্যন্ত সমগ্র অঞ্চলের শস্য নষ্ট করেছিলেন। ব্যাখ্যা 2 হয়ে যাবে সঠিক উত্তর। তিনি নিশ্চিন্ত হতে চেয়েছিলেন যে চিতোর আক্রমণকালে মুঘল সৈন্যরা সেখান থেকে রসদ সংগ্রহ করতে না পারেন। এরপর দেখো কস্তম্ভ খস্তম্ভ রয়েছে। আড়াই দিন কা ঝোপড়া হয়ে যাবে সি আজমির। ভক্তি সাধু সাধক ডি শ্রী চৈতন্য। পেত্রারুরা শিল্পের শৈলী এ জাহাঙ্গীর। তোতাই হিন্দ বি আমির খসরু। দু তিনটি বাক্যে উত্তর দাও। দেখো, কবে ও ইউরোপের কোন অংশে সামন্ত প্রথার সূচনা হয়েছিল? ইউরোপের ইতালিতে 9 থেকে 15 শতকের মধ্যে সামন্ত প্রথা বিকাশ লাভ করে। কোন কোন প্রাদেশিক শক্তি দিল্লি সুলতানি থেকে দূরে সরে গিয়েছিল? এটা তোমরা একটু টেক্সট বুক থেকে খুঁজে লিখে নিও। জায়গিরদার কাকে বলে এটা দেখাচ্ছি, দেখো এই যে রয়েছে জায়গিরদারের তোমার ব্যবস্থা। মুঘল শাসন ব্যবস্থার অন্যতম প্রধান ভিত্তি ছিল জায়গিরদার ব্যবস্থা। মুঘল আমলে অনেক মনসবদারকে নগদ বেতনের পরিবর্তে জায়গির দেওয়া হতো। এই ব্যবস্থাকে জায়গিরদারি ব্যবস্থা বলা হতো। মুঘল সম্রাট জাহাঙ্গীর আমলে এই জায়গিরদারি ব্যবস্থায় অনেক সমস্যা বা সংকট সৃষ্টি হয় এবং সম্রাট ঔরঙ্গজেবের রাজত্বকালে এই জায়গিরদারি সংকট চরম আকার ধারণ করে। জায়গিরদারি সংকটের কারণ এই যে রয়েছে জায়গিরদারের সংখ্যার বৃদ্ধি, এর সম্পর্কে একটু ডিটেলসে লেখো। তারপরে রয়েছে হিসাবের গরমিল, এটাও তোমরা লেখো। ফলাফল দেবে জায়গিরদারি সংকটের ফলে মুঘল সম্রাটগণ আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। আয়ের অনিশ্চয়তার জন্য মনসবদাররা নির্দিষ্ট পরিমাণ সৈন্য রাখতেন না। এর ফলে মুঘল সাম্রাজ্য দুর্বল হয় এবং এর পতন ত্বরান্বিত হয়। জায়গিরদার ব্যবস্থা জানতে চেয়েছে কি, মানে এটা তুমি একটু ডিটেলসে দিয়ে দাও, তাহলে কি হবে বলো তো, তুমি ফুল মার্কস পাবে, ঠিক আছে। নেক্সট আমাদের বলেছে দোহা বলতে কি বোঝো? এটা দেখো 159 পেজে রয়েছে। দেখো এই যে রয়েছে কবিরের ধর্মমত। কবিরের ধর্মপ্রচার মূল লক্ষ্য ছিল সকল সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি স্থাপন করা। তিনি জাতিভেদ প্রথা, ধর্মীয় আচার অনুষ্ঠান ও কঠোর তপস্যাচার্যের বিরোধী ছিলেন এবং অন্তরের পবিত্রতা ও ভক্তির সাহায্যে ঈশ্বর লাভের কথা প্রচার করেছিলেন। তিনি ছোট ছোট শ্লোকের মাধ্যমে তার ধর্মমত প্রচার করেন। তার দুই পংক্তির এই শ্লোক বা কবিতা কি হচ্ছে দোহা নামে পরিচিত। এতটা লিখে নিও, ঠিক আছে। নেক্সট আমাদের কি হয়েছে মিনিয়েচার কি, এটা রয়েছে দেখো 173 পেজে, আমি পেজ নাম্বারটা লিখে দিয়েছি, যাদের বই নেই তারা কিন্তু একটু তুলে লিখে নিতে পারো, ঠিক আছে। যে মিনিয়েচার রয়েছে, মিনিয়েচার শব্দটি ইংরেজি শব্দ, একে বাংলায় অনুচিত্র বলা যেতে পারে। মধ্যযুগে বইয়ের পাতা ছবি দিয়ে সাজানো হতো। আকার ও আয়তনে এই ছোট ছবিগুলিকে মিনিয়েচার বলা হয়। এই এতটা লিখে নিও। এরপর আরও একটা প্রশ্ন যেটা আমি পাচ্ছি না, মুঘল যুগের দুটি কৃষক বিদ্রোহের নাম যদি কেউ জেনে থাকো তো লিখতে পারো, বা আমি যদি পরে পাই আমি কমেন্টে জানিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে বান্দা বাহাদুর কে ছিলেন? দেখো বান্দা বাহাদুর ছিলেন একজন শিখ যোদ্ধা এবং খালসা সেনাবাহিনীর একজন জেনারেল। 15 বছর বয়সে তিনি তপস্বী হয়েছিলেন, তাকে মাধবদাস বৈরাগী নাম দেওয়া হয়েছিল। ঠিক আছে, এরপর আমরা করব স্বায়ত্তশাসন বলতে কি বোঝো। এটা রয়েছে তোমাদের সহায়কেতে 215 পেজে, কত নম্বর, 215 পেজের 14 নম্বর প্রশ্নের একটু সমাধানটা তোমরা দেখো, আমি দেখাচ্ছি এবার। দেখো স্বায়ত্তশাসন ব্যবস্থা, ওকে, এই যে রয়েছে, যে শাসনে জনগণ সরাসরি অংশ নিয়ে নিজেদের শাসন নিজেরা পরিচালনা করেন তাকে স্বায়ত্তশাসন বলে। স্বায়ত্ত শব্দের অর্থ কি? স্ব বা নিজের আয়ত্ত বা অধীন। পশ্চিমবঙ্গের স্থানীয় স্বায়ত্ত শাসনমূলক প্রতিষ্ঠানগুলিকে দুভাগে ভাগ করা হয়, পৌর ও গ্রামীণ। ছোট মাঝারি শহরে পৌরসভা এবং কলকাতা, হাওড়া, চন্দননগর, দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়িতে পৌর নিগম বা মিউনিসিপ্যাল কর্পোরেশন স্থানীয় স্বায়ত্ত শাসন পরিচালনা করে। গ্রামীণ ত্রিস্তর পঞ্চায়েত রয়েছে, একটা হচ্ছে তোমার গ্রাম পঞ্চায়েত, তারপর রয়েছে এপাশে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ বা দ্বারা গ্রামীণ স্বায়ত্তশাসন কিন্তু ব্যবস্থা পরিচালিত হয়। এরপর রয়েছে আমাদের গণতন্ত্র কাকে বলে, 214 দেখা, 214 দুয়েরটা। এই যে গণতন্ত্র রয়েছে সুন্দর করে দেওয়া আছে, দেখে না একটু। গণশব্দের অর্থ জনগণ, তন্ত্র মানে ব্যবস্থা। যে দেশে জনগণ নিজেরাই নিজেদের তন্ত্র বা ব্যবস্থা পরিচালনা করেন তাকে বলে গণতন্ত্র। আমাদের দেশ ভারত একটি গণতান্ত্রিক দেশ। বৈশিষ্ট্য, গণতন্ত্রে জনগণ নিজেরা নিজেদের মধ্য থেকে শাসক নির্বাচন করেন। শাসক যদি জনগণকে সন্তুষ্ট করতে না পারে তাহলে জনগণ তাকে তার শাসক হিসেবে পুনর্নির্বাচিত করে না। ঠিক আছে, নেক্সট আমরা দেখবো, দেখো তোমার কত নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, যেখানে বলা হয়েছে চর্যাপদ কাকে বলে। যেটা তোমাদের বইতে রয়েছে 59 পেজে, দেখে নাও প্রশ্নটা, চর্যাপদ কি 59 পেজে রয়েছে। দেখো এই যে 19 নম্বর প্রশ্ন, খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে বৌদ্ধ সিদ্ধাচার্যরা যে কবিতা ও গান রচনা করেছিলেন সেগুলিকে চর্যাপদ বলে। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার বা আবিষ্কার করেছিলেন। চর্যা রচনা করেন বৌদ্ধ সিদ্ধাচার্যরা। বৌদ্ধ সিদ্ধাচার্যরার মধ্যে উল্লেখযোগ্য হল লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ ও ভুসুকপাদ প্রমুখ। ঠিক আছে, দুয়ে বলেছে দিল্লি সুলতানি শাসনকে তুর্ক আফগান যুগ বলা হয় কেন? দেখো এই যে এখানে রয়েছে 1206 খ্রিস্টাব্দ থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে দিল্লিতে সুলতানি শাসনের যুগ হিসাবে চিহ্নিত। এই সময়কালের মধ্যে যথাক্রমে মামেলুক, খলজি, তুগলক, সৈয়দ, লোদি এই পাঁচটি বংশ রাজত্ব করেছিল। এদের মধ্যে প্রথম তিনটি বংশের শাসকরা ছিলেন তুর্কি আর সৈয়দ ও লোদি শাসকরা ছিল আফগান। তাই দিল্লির সুলতানি শাসনের সময়কালকে একত্রে তুর্ক আফগান যুগ বলা হয়, আফগান যুগ বলা হয়। ঠিক আছে, এর পরের প্রশ্ন সমাধানটা আমি ঠিকঠাক পাচ্ছি না, যে ঔরঙ্গজেবের শাসনকালে মুঘল দরবারে মুঘল অভিজাতকে কি কি ভাগে বিভক্ত করা হয়। যদি টেক্সট বুকে থাকে একটু টেক্সট বুক থেকে কষ্ট করে প্লিজ খুঁজে নিয়ে লিখে নিও, ঠিক আছে। আমি সহায়িকাতে আমি আকবরে পাচ্ছিলাম, শেরশাহ পাচ্ছিলাম, কিন্তু ঔরঙ্গজেব পাইনি, ঠিক আছে। নেক্সট দেখো, চারে বলেছে দিনে ইলাহি কে প্রবর্তন করেন, এর মূল নীতি কি? দেখো যে দিনে ইলাহি, আমি আর রিড করছি না, এই প্রশ্নের উত্তরগুলো একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও, এখান থেকে এতটা লিখে নিও। এই দিনে ইলাহিকে এবারে সুলহকুলো বলা হয়, ঠিক আছে। এরপরের প্রশ্ন রয়েছে তোমার সুলতানি ও মুঘল যুগের গরিব সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল? এটা রয়েছে তোমাদের 168 পেজের 7 ও 8 নম্বর একটু প্রশ্নটার সমাধান দেখো যেখানে রয়েছে। সুলতানি ও মুঘল যুগে গরিব মানুষের বসতি গড়ে ওঠার ক্ষেত্রে কি কি উপকরণ লাগতো এখানে রয়েছে, দেখে নাও। তারপরে যে মুঘল আমলে গরিব মানুষের জীবনযাত্রা কেমন ছিল সুন্দর করে পরিষ্কার করে দেওয়া রয়েছে, তো একটু দেখে মার্ক করে নিতে পারো, ঠিক আছে। তারপর রয়েছে কি তোমার বলবন কিভাবে সুলতান পদের মর্যাদা বাড়িয়ে দিয়েছিল, এটা দেখো 90 পেজে রয়েছে, 24 নম্বর প্রশ্নের সমাধানটা দেখো একটু, যে ঠিক আছে, এখান থেকে এখানে যে রয়েছে তোমার যে মেনলি এখানে দরবারে রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধি। গিয়াসউদ্দিন বলবন দরবারে রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধির জন্য সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। সিজদার অর্থ সুলতানের সামনে নতজানু হওয়া ও পাইবস অর্থে সুলতানের পদযুগল চুম্বন করা। তিনি জমকালো পোশাক পরা দেহরক্ষী নিয়ে দরবারে আসতেন এবং গাম্ভীর্যপূর্ণ পরিবেশ তৈরি করতেন। তার সাথে যে সমস্যা তৈরি এটা একটু উল্লেখ করে দিতে পারো। দেখো আটটা রয়েছে মাওয়ালি কাদের বলা হয়, এই যে রয়েছে দেখো, শিবাজি তার সেনাবাহিনী গঠন করার জন্য মাওয়াল অঞ্চল থেকে সেনা নিয়োগ করেন। মাওয়াল অঞ্চলের এই সেনাদের মালবে বা মাওয়ালি বলা হতো, ঠিক আছে। নেক্সট আমাদের বলেছে কি শাহজাহানের রাজত্বকালে মনসবদারি ও জায়গিরদারি ব্যবস্থা কি সংকট দেখা দিয়েছিল। দেখো এই যে রয়েছে এখানে মুঘল প্রশাসনিক ব্যবস্থার অন্যতম ভিত্তি মনসবদারি ও জায়গিরদারি ব্যবস্থার সংকট ছিল শাহজাহানের আমলের অন্যতম ঘটনা। লক্ষণীয় সংকট দেখো, মনসবদারদের পদমর্যাদা অনুযায়ী বেতন দিতে না পারা, কৃষক বিদ্রোহের ফলে রাজস্ব আদায়ের সমস্যা, মনসবদাররা প্রয়োজনীয় বেতন না পাওয়ার ফলে ঘোড়সওয়ারে দেখাশোনা ঠিকমতো করতে পারত না। সর্বোপরি মনসবদারের মধ্যেও ক্রমবর্ধমান দুর্নীতি মনসবদারি এবং জায়গিরদারি ব্যবস্থার পতনকে ত্বরান্বিত করে, ঠিক আছে। নেক্সট নেক্সট আমাদের বলেছে সরকারের কাজগুলি উল্লেখ করে, যেটা রয়েছে তোমাদের বইতে 215 পেজে, দেখে নাও 215 পেজে 12 নম্বর প্রশ্ন। দেখো এই যে দেশের জনগণ ভোটের মাধ্যমে দেশ চালানোর জন্য যাদের বেছে নেয় তাদের সরকার বলে। সরকারের কাজ দেশের শাসন ব্যবস্থাকে পরিচালনা করা, জনগণের কল্যাণ করা, অর্থাৎ জনগণ যাতে ভালো থাকে তার উদ্যোগ নেওয়া, দেশের স্বাধীনতা বজায় রাখা, দেশের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা ও সামগ্রিকভাবে উন্নতির কাজ করা। এরপরের প্রশ্ন রয়েছে আমাদের জাবদি প্রথা কার বর্ণনা দাও, ঠিক আছে, যেটা রয়েছে তোমাদের 123 পেজের 37 নম্বর প্রশ্নটা। দেখো যে জাবদি প্রথা আমি আর রিড করছি না, একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও এখান থেকে এতটা, ঠিক আছে। নেক্সট আমাদের বলেছে গুরু নানক সম্পর্কে তোমাকে কি লিখতে বলেছে, টিকা লিখতে বলেছে, যেটা রয়েছে 158 পেজে 4 নম্বর প্রশ্ন, দেখে নাও একটু। এই যে রয়েছে গুরু নানক, গুরু নানক তার পূর্ব জীবন দেবে, সংসার ত্যাগ, ধর্মমত, প্রভাব, ঠিক আছে, দেখে নিয়েছো। ওকে, নেক্সট আমাদের বলেছে সুফিবাদ কি, এর বৈশিষ্ট্য কি। দেখো মধ্যযুগে এক শ্রেণীর মুসলমান প্রচলিত ধর্মীয় নিয়মের বাইরে সহজ সরলভাবে আল্লাহর আরাধনার কথা প্রচার করে, এই মতবাদকে সুফিবাদ বলা হয়। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের মাঝামাঝি সময়ে ভারতে সুফিবাদ জনপ্রিয় হয়ে উঠেছিল। ভারতীয় সুফিবাদীদের মধ্যে চিশতি ও সুহারা বর্দি সম্প্রদায় বেশি জনপ্রিয় ছিল। সুফিবাদের বৈশিষ্ট্য হলো কি, আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করা ও পবিত্র জীবনযাপন করা প্রভৃতি। এরপরে আছে কি মুঘল স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। 173 পেজের দেখো 39 নম্বর প্রশ্নের একটু সমাধান এই যে রয়েছে, এখান থেকে একটু এখান পর্যন্ত লিখে নিই, ঠিক আছে। ওকে, নেক্সট প্রশ্নের সমাধানটা এবার দেখো। নেক্সট আমাদের রয়েছে কি শেরশাহ তার শাসন ব্যবস্থায় কি কি মানবিক ব্যবস্থা গ্রহণ করেছিল, এটা কি মনে আছে তোমাদের? দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কিন্তু সেম প্রশ্ন থেকে কিন্তু পড়িয়ে দিয়েছিলাম। দেখো এখানে আবার একবার রয়েছে, একটু ভূমিকা লিখবে, তারপর যে শেরশাহের মানবিক চিন্তামূলক সংস্কার, ভূমি রাজস্ব যেখানে পাট্টা কবুলিয়ত ছিল, বিচার সংস্কার, যোগাযোগ ব্যবস্থা, ধর্মনীতি, ঠিক আছে। একটু ডিটেলসে সুন্দর করে তোমরা লিখে নিতে পারো। যাদের রায়মা মার্টিন সহায়িকা রয়েছে তারা তোমাদের বইতে মার্ক করে নাও কত পেজ কত নম্বর প্রশ্ন, ঠিক আছে। লাস্ট প্রশ্ন আমাদের রয়েছে কি হুমায়ুনের মৃত্যুর পর আকবর কিভাবে ক্ষমতা দখল করেছিল, দেখে নাও। এই যে রয়েছে হুমায়ুনের মৃত্যুর পর কিভাবে আকবর তার রাজ্য জয় করেছিল, কিভাবে তার রাজ্যটাকে পরিচালনা করেছিল, দেখে নাও।
মালব জয়, গন্ডোয়ানা জয়, রাজপুতনা জয় করেছিল। মিত্রনীতি, বৈবাহিক সম্পর্কের নীতি স্থাপন করেছিল, যুদ্ধনীতি রয়েছে। তারপর তোমার গুজরাট জয়, বাংলা বিহার উড়িষ্যা জয়, উত্তর পশ্চিম সীমান্ত জয়, দক্ষিণ ভারত জয়, সব কিছু কিন্তু সে কিন্তু অনেকটাই কিন্তু তার দেখো রাজস্ব কিন্তু বিস্তার করে নিয়েছিল। পুরো এই সবুজ কালারের যতটা পোর্শন ততটাই কিন্তু আকবর কিন্তু কি করেছিল বলো, দখল করে নিয়েছিল, ঠিক আছে, দেখে নাও। ওকে, এইটা তোমাদের প্রথম মডেল সেটটা করিয়ে দিলাম। নেক্সট ক্লাসে আমরা দ্বিতীয়টা করবো। Okay, tata, bye, see you again.